নমস্কার নমস্কার, আমি চাপা পড়ে গেলাম। শুধু এগুলো নয়, আরো আছে। একদম মটকা প্রচুর স্টক হয়ে গেছে, তো এবার কিন্তু দেরি না করে চটপট করে বুক করে ফেলুন, ঠিক আছে? তো আমি এক এক করে দেখাতে থাকি, চটপট করে বুক করে ফেলুন। এবার শেষ হয়ে গেলে আবার স্টকের অপেক্ষায় বসে থাকতে হবে। একদম প্রচুর কালার, সঙ্গে নতুন নতুন অনেক কালার অ্যাড হয়েছে, যে কালারগুলো আগে ছিল না, নতুন করে আপনারা এত ভালোবাসছেন, নতুন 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 কালার কিন্তু আমরা অ্যাড করাচ্ছি। তো নতুন কালার প্রচুর পাবেন, তা একদম হোলসেলিং প্রাইসে। সেটার জন্য কি করতে হবে, একটা শেয়ার করুন, একটা কমেন্ট করুন, আর শেয়ার কমেন্টের স্ক্রিনশট অবশ্যই আমাদের পাঠিয়ে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম হোলসেলিং প্রাইসে। তো দেরি না করে জাস্ট শেয়ার কমেন্ট করুন আর ভিডিওটা দেখতে থাকুন। যার যে কালার পছন্দ চটপট করে বুক করে ফেলুন, নাহলে কিন্তু আবার রিস্টকের অপেক্ষায় থাকতে হবে। চলো দেখাতে থাকি, একটা একটা কালার করে দাও, ঠিক আছে? যেটা সব থেকে পছন্দের কালার আপনাদের সেটাই আগে দেখাই। লালটা কপিস আছে গো, এই যে red colour, red colour. দামটা কি একই আছে না চেঞ্জ হয়েছে কিছু? না, একই দাম আছে, 1150 দাম, 1150 দাম। যারা কিন্তু শেয়ার কমেন্ট করবেন তারা কিন্তু একদম হোলসেলিং প্রাইসে পেয়ে যাবেন। এই যে একদম টুকটুকে লাল, দাম যাবে মাত্র আর মাত্র 1150। ও আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। আমি যতগুলো দেখিয়েছি আরো মানে ডবল তার ডবল আছে। টোটাল 50 পিস, 50 পিস আপাতত পেরেছি আনতে, বেশি আনতে পারিনি। হ্যাঁ, তো এটা আপনারা নিন, আবার অর্ডার করা আছে, আরো আসবে, 50 পিস করে আসবে। হ্যাঁ, এই যে খুব সুন্দর, এইটা একটা লাল, ও এইটা না, এটা পিচ কালার, সরি এটা লাল নয়, এইটা লাল আর এটা ডিপ পিচ। লাল পাঁচটা, লাল পাঁচটা, লাল 20 পিসের অর্ডার আছে, পাঁচটায় লাল 20 পিস অর্ডার ছিল, পাঁচটাই এসেছে। যাই হোক, এটা ডিপ পিচ কালার, এটা যাবে লাল কালার। তো 1150 টাকা দাম আছে। যারা শেয়ার করবেন কমেন্ট করবেন তারা কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ, মাত্র এন্ড মাত্র 100 rupees off, 100 rupees off. যারা শেয়ার কমেন্ট করবেন তারা কিন্তু পেয়ে যাবেন 100 রুপিস অফ। এটা ডিপ পিচ কালার, এটা যাবে রেড কালার, এটা যাবে রেড কালার। সবকটা কালার একটা করে দাও, হ্যাঁ, এটা যাবে রেড কালার। তো দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। এটা টুকটুকে লাল ব্লাউজ পিস, এটা আঁচল যাবে, ব্লাউজ পিস রানিং এই যাবে, ঠিক আছে? যার যেটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। যেই কালারটা নতুন এসেছে সেটা হলো এই কালারটা, মফ কালার। মফ কালার কিন্তু অনেকগুলি আছে, মফ কালার অনেকগুলি আছে। এই যে এটা আমরা নতুন কালার করিয়েছি, একদম মফ কালার, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এটাকে নিউ পিঙ্কও বলতে পারেন, কিন্তু এটাকে মফ কালারই বলে। এই যে খুব সুন্দর কালার, এটাও প্রচুর পেয়ে যাবেন আপনারা। আরেকটা যে কালার সবাই খুব পছন্দ করে, এই কালারটাও সবাই ভীষণ পছন্দ করে, এর প্রত্যেকটা কালারই পছন্দ করে। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সবাই পছন্দ করে। সঙ্গে শুধু নতুন কালার ওই কালারটা অ্যাড হয়েছে, এই যে আমলা গ্রিন কালার, আমলা গ্রিন কালার, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার।
আর এটা যাবে ইয়েলো কালার, ইয়েলো কালারেরও huge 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 demand, huge demand. গায়ে হলুদের জন্য, সরস্বতী পুজোর জন্য এই কালারটা নিতে পারেন। দেরি না করে চটপট করে নিয়ে ফেলুন, নাহলে কিন্তু একদম সোল্ড আউট, একদম সোল্ড আউট। জাস্ট চটপট করে বুক করে ফেলুন। সরস্বতী পুজোর জন্য এই একটা কালারও নিতে পারেন। এই যে হোয়াইট কালার, হোয়াইট ঠিক নয়, এটা অফ হোয়াইট কালার, একটু অফ হোয়াইট কালার, খুব সুন্দর কালার। পাড়ের ডিজাইনটা খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। সঙ্গে যাবে বটল গ্রিন কালার, সঙ্গে যাবে বটল গ্রিন কালার। সব কালার দিয়েছো? হ্যাঁ, রাশ কালারটা দাও। এই যে বটল গ্রিন কালার, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর। তো যার যার পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। আর এই কালারটাও সবাই ভীষণ পছন্দ করে, প্রত্যেকটা কালারই পছন্দ করে। এবার রেড কালারের একটু ডিমান্ডটা বেশি, তো রেড কালার যে কারণে বেশি অর্ডার ছিল, বাট খুব বেশি আসেনি। আমার 20 পিস অর্ডার ছিল, 5টাই এসেছে। তো যার যার পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। এটা যাবে একদম orange rust, rust orange colour, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। আর এটা যাবে রামা গ্রিন কালার। তুতে কালার দাওনি আমাকে, তুতে কালার দাও। এটা যাবে Rama green colour, Rama green colour, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, দুর্দান্ত সুন্দর কালার। এই যে একই কালার না আলাদা? এটা যাবে magenta colour, deep magenta colour. প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। আর শাড়িটা soft, light weight, body hugging, এত সুন্দর শাড়ি। এই শাড়িটা একদম কিন্তু আমরা হোলসেলিং প্রাইসে দিচ্ছি, 1150 দাম যাবে। যারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার কমেন্টের স্ক্রিনশটটা দেবেন, তারা কিন্তু পেয়ে যাবেন 100 রুপিস অফ। হ্যাঁ, এই যে দেরি না করে চটপট করে বুক করে ফেলুন, ম্যাজেন্ডা কালার। আর এটা যাবে তুতে কালার, তুতে কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর। এই যে দুর্দান্ত, দারুণ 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 সুন্দর। দেরি না করে চটপট চটপট করে বুক করুন। বেগুনি কালারটা। আর এটা যাবে রানী কালার, এটা যাবে রানী কালার, এটা যাবে রানী, রানী কালার। তো যার যেটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন, শেয়ার করুন, কমেন্ট করুন, স্ক্রিনশট পাঠান। আর আমাদের store location Chaitanyapur Kukrahati road, opposite primary school. খুঁজে পেতে অসুবিধা হলে ফোন করুন, আমরা গাইড করে দেবো। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, 9153829442। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এরকম শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি আরো পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করুন আর আমাদেরকে ফলো করে রাখুন এরকম ভিডিও আরো দেখতে চাইলে। নমস্কার, সবাই ভালো থাকবেন।